কত দাম? কত এটা? এটা এটা কত? সাড়ে তিনশো, দুইশো চল্লিশ টাকা দেবেন?
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দীর্ঘ এক মাস পর দীর্ঘ এক মাস পর আমি নতুন একটি ভিডিও নিয়ে আজকে আসলাম। আজকে শুক্রবার, জুমার দিন, চার নম্বর রোজা আজকে। আজকে তারিখ হচ্ছে পনেরো, শুক্রবার মঙ্গলবার আমাদের এখানে হাট বসে। আমি আবারও বলছি, শুক্রবার মঙ্গলবার আমাদের এখানে হাট বসে। গত এক মাসে আগে যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম, আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন, সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কেউ টেনে দেখবেন না। আজকের বাজারে সুপারির দাম গত মাসের থেকে অনেকটাই কম।
দোষ
গত দুই সপ্তাহ থেকে সুপারির দাম অনেকটাই কম যাচ্ছে কুড়িগ্রামে।
সুপারি লাগবে তোমার? কত বোন?
আমি বলতেছি আজকে দুর্গাপুর বাজার থেকে।
এ ডাক্তার কই সুপারি কই এগুলে
আমি আবার বলছি, আমি দুর্গাপুর বাজার থেকে বলতেছি, দুর্গাপুর বাজার, উলিপুর উপজেলা এবং কুড়িগ্রাম জেলা।
কত দাম কয়?
আমাদের আমাদের কুড়িগ্রামের সুপারির দাম অনেকটাই কমে গেছে। গত এক মাস আগে যে বাজার ছিল তার থেকে অনেকটাই কম।
বাজার কম এবার।
আজকে বড় সুপারি, এখন যে আমি সুপারিটা হাতে নিলাম, এই সুপারিটার দাম সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা বিক্রি হইতেছে।
কত দাম? কত এটা? এটা এটা কত? সাড়ে তিনশো, দুইশো চল্লিশ টাকা দেবেন?
এবং একবারে মাটিমাল, এটা একবারে মাটিমালটা আপনার দুশো তিরিশ দুশো চল্লিশ টাকা বিক্রি হইতেছে।
বেচান।
এবং বড় সাইজের যেগুলো আছে দুইশো টাকা, দুশো বিশ টাকা অ্যাভেলেবেল, আপনারা যে কোনো সাইজের কিনতে পারবেন। মাঝারি সাইজের যে সুপারিগুলো আছে এগুলো একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা এর মধ্যেই আপনারা কিনতে পারবেন। আমি আবারও বলছি, মাঝারি সাইজের সুপারিগুলো একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা এর ভিতরেই আপনারা বিভিন্ন সাইজের সুপারি দাম দর করে কিনতে পারবেন। ছোটো সাইজের যে সুপারিটা আছে আজকের বাজারে, ছোটো সাইজের সুপারিটা একশো টাকা থেকে আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত। আমি আবার বলছি, একশো টাকা থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত আপনারা যে কোনো সাইজের ছোট সুপারি কিনতে পারবেন। আমাদের এখানে আশিটায় এক পণ হয়, পণ হিসেবে আমাদের এখানে সুপারি বিক্রি হয়। আমি এর আগের ভিডিওতে বলছি, আজকেও বলছি, আমাদের এখানে পণ হিসেবে সুপারি বিক্রি হয়। এক পণে আশিটা হয়। আমি আবার বলছি, এক পণে আশিটা হয়। আশিটা সুপারির দাম আপনার সর্বনিম্ন একশো টাকা থেকে, ছোটো সুপারি সর্বনিম্ন একশো টাকা থেকে সর্বোচ্চ আপনার দুশো চল্লিশ টাকা মাটিমাল পর্যন্ত। যে ভাইয়েরা সুপারি কিনে স্টক করতে চান, আমি আবার বলছি, যারা সুপারি কিনে স্টক করতে চান তারা চৈত্র মাসের দশ দিন গেলে আপনারা সুপারি স্টক করতে পারবেন। আমাদের এদিকের চৈত্র মাসের দশ দিন গেলে সুপারিটা একেবারেই ভালো থাকবে, মুখ ধরা বা ডেবে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন যারা স্টক করতেছে, পানিতে রাখতেছে বা গাঁথা করে রাখতেছে, এই মালগুলো মুখ ধরার সম্ভাবনা অনেকটাই বেশি। আপনি চৈত্র মাসের পনেরো দিন পর যে মালগুলো রাখবেন, এই মালগুলোতে মুখ ধরার বা ডেবে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।